আজকে এই প্রথম ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে উৎসবে আমরা সকলকে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে পুষ্পাভিষেক বা পুষ্প অভিষেকের মূল অনুষ্ঠান এখন শুরু হতে যাচ্ছে। তো আমরা যারা উপস্থিত আছি সকলে আমরা ভগবানের শ্রী বিগ্রহে যে পুষ্প নিবেদন করা হবে সেটা দর্শন করব এবং আধা ঘন্টা পরে এখান থেকে রাধা কুঞ্জ বিহারী সবার পুষ্প অঞ্জলি গ্রহণ করার জন্য তিনি অভিষেক মঞ্চে গমন করবেন। আমরা সেখানে নিজ হাতে ভগবানকে পুষ্প নিবেদন করব। হরে কৃষ্ণ। এখন সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা জানাচ্ছেন অত্র মন্দির অধ্যক্ষ শ্রীপাদ দারু ব্রহ্ম জগন্নাথ দাস ব্রহ্মচারী।
নময়ং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনী নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণী। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী পুষ্পাভিষেক মহোৎসব কি। হরে কৃষ্ণ। তো নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026। এই নতুন বছরের প্রথম আমাদের এই পুষ্পাভিষেক অনুষ্ঠান রাধা কুঞ্জ বিহারী। এই জন্য সবাইকে ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে জানাচ্ছি হরে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা এই ঠান্ডার মধ্যে যে এসেছেন, তো ভগবানকে যে আপনারা ভালোবাসেন এটাই এর নিদর্শন। অনেকে আসে নাই ঠান্ডার কারণে, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো আপনাদের সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠান হয়ে থাকে। তো আপনারা যারা সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানের জন্য সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো এখন আমাদের খুব ক্রান্তিকাল চলছে, সংকটময় মুহূর্ত। এই মুহূর্ত যদি আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি তাহলে একমাত্র আমরা সমস্ত বিপদ থেকে মুক্তি লাভ করব। হ্যাঁ, জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। এই জন্য আমরা যদি ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি যে আর সব মরেও কারণ। এবং ভগবদ গীতায় ভগবান বলেছেন পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম।
তা আপনারা যদি ভগবানের ভক্ত হন, ভগবানের আরাধনা করেন, প্রার্থনা করেন, সমস্ত বিপদ থেকে ভগবান আমাদেরকে রক্ষা করবে। হ্যাঁ, চার প্রকার মানুষ ভগবানের ভজনা করে না। নমাম দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানম আসুরং ভাবম আশ্রিতা। এই জন্য আপনারা যদি ভগবানের ভজনা করেন, তাহলেই আমরা সমস্ত বিপদ থেকে মুক্তি লাভ করে কি অপ্রাকৃত আনন্দ লাভ করতে পারবো। তা আপনারা, আমি আর সময় নেব না, এখানে আমাদের অভিষেক এখনই শুরু হয়ে যাচ্ছে। সব সময় আপনারা দেখেন আমরা কি ঢালি, হ্যাঁ, দুধ, দই, ঘি, মধু, চিনির জল, ডাবের জল, ফলের জুস, হ্যাঁ, ভগবানকে স্নান করাই। কিন্তু আজকে দেখবেন যে শুধু ফুল, পুষ্প অভিষেক। তা আপনারা সবাই আজকে সেই সুযোগ পাবেন। আমাদের নিচে একটা মঞ্চ হয়েছে, রাধা কুঞ্জ বিহারী ওখানে চলে যাবে এবং আপনাদের সেই অভিষেক গ্রহণ করবে। সবাইকে ফুল দেওয়া হবে, যথেষ্ট ফুল আছে, ঠিক আছে? জয় শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারীর পুষ্পাভিষেক মহামহোৎসব কি। হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ। একটু সকলে কৃপা করে।
হরে কৃষ্ণ। আপনারা যারা প্রভুপাদের সামনে আছেন, একটু বসে যান। ওইখানে যদি জায়গা না হয়, আপনারা কৃপা করে উপরে চলে যান, গ্যালারিতে চলে যান, উপরে গ্যালারি কীর্তন চলবে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে।